তো ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনারা কিভাবে ব্যবহার করবেন, কপিরাইট কখনোই খাবেন না, আমি এই বিষয়টা আলোচনা করব। আমি কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করি আপনাদেরকে এইটা একটু আলোচনা করব। তো তার আগে একটু কথা বলে নিই, সেটা হচ্ছে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন যারা পাননি তাদের ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করা না করাই ভালো। কারণ কি, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার যদি করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পেতে অনেক দেরি হয়ে যাবে, এটা অনেক লম্বা প্রসেস। আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আপনার যতই ভিউজ হোক, এই ভিউজে কোনো কাজ হবে না। আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করে একটা ভিডিওতে আপনি ভিউজ নিয়ে আসছেন, দেখা যাচ্ছে মিলিয়ন মিলিয়ন, দেখা যাচ্ছে 1 মিলিয়ন 1.5 মিলিয়ন বা 50K 60K এরকম ভিউজ হয়েছে। আসলে এই ভিউজে কোনো কাজ হবে না, আপনার কোনো আর্নিংও আসবে না, কোনো লাভ নাই। আর আপনি যদি মনে করেন আপনার অথেন্টিক ভয়েস দিয়ে, আপনার নিজের ভয়েস দিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাদে যদি আপনি ভিডিও আপলোড করেন, সেখানে আপনার ভিউজ কম হোক, দেখা যাচ্ছে 500 600 বা 1000 200 300 এরকম ভিউজ হোক, তাতেও আপনার কাজ হবে, তাহলেও আপনার অনেক দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দেবে। এরকম অনেক হয়েছে, অনেকের ক্ষেত্রেই দেখছি যে অনেকের দেখা যাচ্ছে 10,000 20,000 15,000 ফলোয়ার, তাদের ভিউজ কম, একদমই ভিউজ কম, কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। কারণ তাদের একটাই ইয়ে ছিল, কারণ ছিল তাদের ভিডিওতে কপিরাইট ছিল না, ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল না, শুধু তাদের ভয়েস ছিল। এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা দেখছি কিছুদিন যাবত। আমি কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করি, আমি কখনোই কপিরাইট খাইনি, আমি আপনাদের সেই প্রসেসটাই দেখাবো। আপনি যে ভিডিওটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবেন, ওই ভিডিওটা আপনি ওপেন করবেন, আরেকটা ফোনে ভিডিও আকারে রেকর্ডিং করবেন। যদি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা 20 সেকেন্ড বা 25 সেকেন্ড হয়, ওই ভিডিওটা আপনি 4 ভাগে বিভক্ত করবেন। 4 ভাগে করবেন এই কারণেই আপনি একটা ভিডিও সর্বোচ্চ আপনি ভিডিও রেকর্ড করবেন সর্বোচ্চ আপনি 7 সেকেন্ড, এই 7 সেকেন্ডের বেশি কখনোই আপনি যাবেন না। যদি পারেন 6 সেকেন্ড বা 5 সেকেন্ড করবেন। 5 সেকেন্ড আকারে করে তারপরে ভিডিও রেকর্ডিং করার পরে আপনি যে মিউজিকটা আসবে ওই মিউজিকটা আপনি ক্যাপকাটে এডিট করবেন। এডিট করবেন কিভাবে? এডিট করবেন আপনি যে সর্বপ্রথম যে ভিডিওটা আপনি এডিট করবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক বসাবেন। আমি এই একটা ভিডিও এখানে নিছি ক্যাপকাটে, নেওয়ার পরে দেখেন আমি ক্যাপকাটে নিছি, ক্যাপকাটে এই ভিডিওটা নিছি, নেওয়ার পরে এখানে অডিও নামে একটা অপশন আছে, এখানে অডিও নামে একটা অপশন আছে ক্যাপকাটের সাইডে দেখেন, এখানে অডিও নামে একটা অপশন আছে, ভালো করে দেখেন, বুঝে নেবেন, আমি যে কথাগুলো বলি বুঝে নেবেন, সেম প্রসেসে করবেন, কখনোই কপিরাইট খাবেন না, 100%। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা যারা আছে তারা এভাবেই ভিডিও এডিট করে, আমি আপনাদের সেম প্রসেসই দেখাচ্ছি, আমি এভাবেই করছি, আমি কখনোই কপিরাইট খাইনি আপনাদের ভালোবাসায়। তো এখানে অডিও নামে একটা অপশন আছে, অডিওতে যাবেন, অডিওতে চাপ দিচ্ছি আমি, অডিওতে চাপ দেওয়ার পরে এই কটা অপশন আসছে। আবার এখানে এই সাইডে দেখেন রেকর্ড নামে একটা অপশন আছে, রেকর্ডের সাইডে এক্সটেড নামে একটা অপশন আছে, রেকর্ডের সাইডে এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে এই আপনি যে ভিডিওগুলো রেকর্ডিং করছেন ওই জায়গায় আপনাকে অটোমেটিক নিয়ে যাবে। আপনি যদি ওই চারটে মানে 24 সেকেন্ডের 4 ভাগে যে ভিডিওগুলো রেকর্ডিং করবেন এখানে নিয়ে যাবে। এখানে যাওয়ার পরে আপনি এই ভিডিও এই যে ভিডিও এখান থেকে আমি সিলেকশন করে দিছি,
এদিক দিয়ে কি রকেট গিয়েছে?
এখানে ভিডিও আমি সিলেকশন করে দিছি। সিলেকশন করা দেওয়ার পরে দেখেন নিচেই কিন্তু এই যে নিচে লেয়ার চলে আসছে অডিও আকারে। এখন আমার এই অডিও আকারে চলে আসছে, এইটা আমি কেটে কেটে এই জায়গায় আমি জোড়া দেবো, এই জায়গায় আবার জোড়া দেবো। এখানে আসলে আবার সেম যেভাবে বলেছি এইভাবে জোড়া দেবেন, আপনি পুরো ভিডিওগুলো এভাবে জোড়া দেবেন। আর এটাই হচ্ছে সিক্রেট টিপস। আসলে এই জিনিসটা, এই প্রসেসটা অনেকেই জানে না। তো আমি যেভাবে বলছি এইভাবে আপনারা যদি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারেন তাহলে আপনি কখনোই কপিরাইট খাবেন না। আমি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের দেখছি, ফলো করছি, তারা সেম প্রসেসে কন্টেন্ট ক্রিয়েট, সেম প্রসেসে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করে কন্টেন্ট ক্রিয়েট করে তারা কখনোই কিন্তু কপিরাইট খায় না। তো আরেকটা কথা আমি আবারও বলি শেষবারের মতো, আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার না করাই ভালো, এটা হচ্ছে আমার পরামর্শ। ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি ব্যবহার করেন মনিটাইজেশন পাওয়ার পরে, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক পাওয়ার আগে যদি আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করেন, মনিটাইজেশন পাওয়ার আগে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করেন, আসলে এতে কোনো লাভ হয় না, আর কন্টেন্ট মনিটাইজেশন পেতে অনেক দেরি হয়ে যায়। আসলে ফেসবুকে যারা আসে ভিডিও টিডিও আপলোড করে আসলে ইনকাম করার উদ্দেশ্যেই, তো আপনি ইনকাম যদি আপনি ভিউজ, শুধু ভিউজ কামাতে চান তাহলে ইনকাম করতে পারবেন না। আপনাকে কিছু রুলস আছে, এই রুলসের মাধ্যমে আপনাকে ফলো করতে হবে। আর আমি যে প্রসেসটা দেখাইছি এভাবে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার কখনোই কপিরাইট ধরবে না, আর আপনি এরকম ভিউজও পাবেন। আর তবে সেটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগ মুহূর্তে আপনার অল্প ভিউজ হোক, তারপরেও আপনি ভিডিও, অথেন্টিক ভিডিও আপনার ভয়েস দিয়ে শুধু ভিডিও দেবেন, এটা আমার পরামর্শ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন।